জীবনে কঠিন পরিস্থিতি এলে বা কঠিন সমস্যা হলে আমরা ভাবি যে আমাদের দুঃখ কষ্টের কথাগুলো যদি সবার কাছে বলে বেড়াই, আমাদের দুঃখ কষ্টের কথাগুলো যদি সবাইকে জানাই, তাহলে তারা মনে হয় আমাদের সাপোর্ট করবে, তারা মনে হয় আমাদের হেল্প করবে। না ভাই, সবার কাছে দুঃখ কষ্টের কথাগুলো বলতে যাবেন না। সবার কাছে আপনার এই উইক পয়েন্টটা যদি তুলে ধরেন, সবাই যদি আপনার উইক পয়েন্টটা জেনে যায়, তাহলে কি করবে জানেন? ওরা আপনার এই দুর্বলতার জায়গায় আঘাত করবে। ওরা আপনাকে সাহায্য করা তো দূরের থাক, ওরা উল্টে আপনার আরও ক্ষতি করার চেষ্টা করবে। কারণ এই পৃথিবীতে অনেক মানুষ রয়েছে যারা চায় আপনার ক্ষতি করতে। এই পৃথিবীতে অনেক মানুষ রয়েছে যারা চায় আপনি আরও ডাউন হয়ে যান। এই পৃথিবীতে অনেকেই রয়েছে যারা চায় আপনার যে অবস্থা রয়েছে, আপনি যে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, আরও যাতে করে হোক। তাই সবার কাছে জনে জনে প্রত্যেকের কাছে আপনার দুঃখ কষ্টের কথাগুলোকে শেয়ার করতে যাবেন না। একটু সহ্য করে নিন। কঠিন পরিস্থিতি এলে এই কঠিন পরিস্থিতির মোকাবিলা করার চেষ্টা করুন নিজে, শক্ত হাতে শক্ত মনে। প্রত্যেকের কাছে বলে বলে বেরিয়ে ভাই কোনো লাভ নেই, কোনো লাভ নেই, বরং আরো ক্ষতি আপনার। একজনের কাছে বলুন, একজনের কাছে চোখের জল ফেলুন, একজনের কাছে আপনার মনের কথাগুলো জানাতে পারেন। তিনি হলেন আল্লাহ, তিনি ঈশ্বর, তিনি ভগবান। তার কাছে বলুন, দেখবেন আপনি অনেক উপকৃত হবেন। কিন্তু এই যে জনে জনে প্রত্যেকের কাছে বলছেন, তারা কি সাহায্য করছে আপনাকে? আশেপাশের মানুষদের কথা যে আপনি আর তাদের কাছে বলছেন, তাদের কথা প্রথম আপনার মাথায় এলো যে না, আমি এই কঠিন পরিস্থিতির কথাগুলো তাদের কাছে, প্রত্যেকের কাছে বলবো, এটা ভুল করছেন। আপনাকে নিজেকেই এই কঠিন বাস্তবের মুখোমুখি হতে হবে, নিজেকেই এর সমস্যার সমাধান করতে হবে। আর ভেঙে পড়লে চলবে না। একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনি যে পরিস্থিতির মুখোমুখি হয়েছেন বা আপনি যে পরিস্থিতিতে রয়েছেন, এর থেকেও আরো কঠিন পরিস্থিতিতে অনেক মানুষ রয়েছে। তাহলে তারা আছে কি করে? আপনাকেও পারতে হবে ভাই। প্রত্যেকের জীবনে কঠিন পরিস্থিতি আসে, প্রত্যেকের জীবনে কঠিন সমস্যা আসে, সে যত ধনী হোক না কেন, প্রত্যেকের জীবনে কঠিন পরিস্থিতি আসে। আর এই কঠিন পরিস্থিতি যে খুব ইজিলি, খুব সহজেই মোকাবিলা করতে পারে, খুশি মনে, আনন্দ মনে, সে ততটাই জিতে যেতে পারে ভাই। হ্যাঁ, বুঝতে পারছি আপনার সময় খুবই খারাপ যাচ্ছে, আপনার সময় খুবই খারাপ যাচ্ছে, ভীষণ খারাপ যাচ্ছে। মানে সেটা হয়তো আপনি বললে চোখ থেকে জল এসে যাবে আপনার, বুঝতে পারছি। তবুও আপনাকে স্ট্রং হতে হবে, আপনার মনোবল বাড়াতে হবে, আপনার মনোবল বাড়াতে হবে। আপনি যে প্রত্যেকের কাছে বলে বলে বেড়াচ্ছেন না, তারা দেখবেন জাস্ট হয়তো শুনলো, এক কান দিয়ে শুনলো, এক কান দিয়ে বের করে দিল। মানে তারা কোনো রকম ভাবে সমাধানের চেষ্টা তো করবেনই না, উপরন্তু কি করবে জানেন ওরা? ওরা আপনার এই উইক পয়েন্টে আরো আঘাত করার চেষ্টা করবে।